চা বসালাম, এখন চা খাবো। আর ফ্রিজ থেকে মাছ মাংস বের করে রাখলাম, একটু পরে রান্না বসাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজ শুক্রবার, ঘড়ির কাঁটা বারোটা দশের ঘরে। ঘুম থেকে উঠছি আজকে একটু লেট করে, দশটায় উঠছি, দশটা। কালকে রাত্রে আরফির জন্য ঘুমাইতে পারিনি। যখন ঘুমাইতে গেছি তখন এমন স্পিডে ফ্যান ছাড়ছে, মানে তখন তো খারাপ লাগে নাই, তখন মানে সহ্য করার মতো ছিল। যখন নাকি ভোরে ছয়টা সাতটার দিকে, তখন মানে হাত পা কাঁপতাছে, ঘুমাইতে পারি না, আর খালি ঘুম ভাঙে ঠান্ডায়। পরে লাফ দিয়ে ওইটা ফ্যান কমায় দিছি। দেওয়ার পর এমন যে ঘুম ছুটলো, ঘুম আর আসতেছে না। সাতটা বাজে, এত সকালে তো আজকে আর উঠবো না, শুক্রবার না, একটু দেরি করে উঠবো। সবাই দেরি করে উঠবে কারণ ওদের স্কুল নাই। তো সাতটা বাজে উঠার পর দেখি আর ঘুম আসে না। পরে তো বিছানায় ছটপট ছটপট করতে করতে আটটা সাড়ে আটটায় ঘুমাইলাম। সাড়ে আটটায় ঘুম আসছি, আর বাইরে থেকেও শব্দ আসতেছিল, ঘুম আসে না। তো সাড়ে আটটায় ঘুমানোর পর এই যে দশটা সাড়ে দশটায় উঠছি। উঠা ঘরে যে কয়েকটা টুকটাক কাজ ছিল, ঘরটা ঝাড়ু দিলাম, দুই একটা প্লেট বাটি ছিল ওইটা ধুলাম, নাস্তা খেলাম। তো চা খাইতে আজকে দেরি হয়ে গেছে, এই যে এখন চা বসাইলাম, এখন চা খাবো। চা খেয়ে রান্না বসাবো। চা না খেলে মাথা ব্যথা করবো, কাজের আর এনার্জি পাওয়া যায় না সকাল সকাল যদি চা না খাই। হয়ে গেছে।
চট্টগ্রাম বন্দর থেকে একটি রোলস রয়েস স্পেক্টার খালাস করে। গাড়িটির আমদানি মূল্য দুই লাখ সত্তর হাজার ব্রিটিশ পাউন্ড, বাংলাদেশি টাকায় প্রায় চার কোটি
গোসল করছাস?
সকালে না করছি।
তেরো লাখ টাকা। এর শুল্ক, কর এবং
অজু কর,
চুল জল ধুইছি।
অন্যান্য আমদানি
অজু করে নে।
অজু তো ওইদিকেই করে।
খরচ সাত কোটি।
ওদিকে যা করবি, আজকে ভিড় থাকবো।
বৈদ্যুতিক গাড়ির বাহনে
এটা কি মধু?
উত্তর কাংশা গ্রামের লোকমান এ ঘটনায় আটক করা
কয়টা?
পাঁচ হাজার তিন।
হয়েছে তার স্ত্রী কাঞ্চন।
আগে ঘরগুলো গুছাই। লন্ড্রি থেকে কাপড় আইনা এখানে রাখছি আমার আশায়, আমি কখন আলমারিতে রাখবো ওই অপেক্ষায়। এখন রান্না বসাবো। প্রথমে মাছটা ধুয়ে নিই। মাছ ধুয়ে নিলাম। এখানে সবজি, শোল মাছ দিয়ে সিম, ফুলকপি, আলু, আর বাচ্চাদের জন্য মুরগি, পেঁয়াজ। দুই চুলায় দুইটা তরকারি। রান্নার ফাঁকে ঘরগুলো গুছিয়ে ফেললাম। এই তো আরফি গেল গোসল করতে, আর হিসাম আপনার ভাইয়া গেল নামাজে। এই তো বিছানার চাদরটাও পাল্টিয়ে দিলাম, আর এই কয়েকটা কাপড় ধুয়ে ফেললাম। এই ঘরও ঝাড়ু দেওয়া হয়েছে। এই ঘরের বিছানার চাদরটাও চেঞ্জ করলাম। আর কালকে যে পর্দাটা দিয়েছিলাম, বললাম না যে একটা কম ছোট হয়েছিল, তো সেইটা নামায় আবার এটা দিলাম। এটা আজকে আবার আয়রন করে আনছে, এটা মানাইছে না। আর বড়, অনেক বড় এই পর্দাটা, অনেক বড়, দেখছেন অনেক বড়। এই তো মোটামুটি ঘর গুছানো শেষ। জামা জুমা মাইরা বাইরে।
আম নাম।
শোল মাছটা একটু ভাপ দিয়ে নিচ্ছি, এটা তুলে তারপর সবজি দিয়ে দেব। মাংসটা ভাজবো। তরকারিতে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
কি এই যে রান্না হইতাছে, মুরগি, শোল মাছ, কালকের গরুর মাংস ভাজা একটু ছিল, সেটা এখন গরম করছি। হয়ে গেছে মাংস, তেল বের হইছে অনেক। বাচ্চারা ভাত নিয়ে বসে আছে তরকারির জন্য। বাড়ছো?
মুরগি আছে নাকি?
হুম, না বারো, তুমি নাও কি নিবা।
গরম না? এত
এই হচ্ছে মুরগি, রোস্টের মতো রান্না করলাম।
মুরগির একটা বুক আর এটা
এই যে এটা নাও।
এটা এটা একটা বুক না?
হুম, এটাই বুক নাও, বুকগুলা তো ছোট।
তো এটা নিব।
ন বুক নিয়ে মারামারি লাগে, হিসামও চাইতেছে বুক, ওইও চাইতেছে।
কোনটাই বেশি আছে? আমি
আচ্ছা নাও, তোমার যেটা ভালো লাগে। এই হচ্ছে শোল মাছ,
আরেকটা।
এখানে ভাত আর মাংস ভাজা।
হ্যাঁ, এত কম কেন?
মাংস ভাজা হিসাম একটু নিল।
এই
হিসাম নে, দাও আমি দিই। তুমি তো পুরো ছিটাইতেছো জোল টোল।
তুমি তো
জিনিস তো নাই।
বুকের টুকরা তো ছোট থাকে।
আচ্ছা তাহলে
না জানো।
কোথায়?
এই কানে পানি যাইব তো, কি করস? কানে পানি যাইব না। আর এই যে ক্রিমটা যে তোরা মুখে দিলি, বন্ধ করবি না? শুভ সন্ধ্যা বন্ধুরা, হালকা একটু রেডি হইলাম, ঘুরতে যাচ্ছি, আসো।
লিকুইডটা আমার
হুম, আলফিও রেডি হয়েছে। এই সামনেই নাকি কোথায় বাণিজ্য মেলা বসছে, তো সেখানে ঘুরতে যাচ্ছি। কিছু কেনাকাটার ইচ্ছা নাই, এমনি যাব ঘুরতে, তাই হালকা রেডি হলাম। হিসামকে বললাম যে এ মুখটা তেল তেল হয়ে আছে, দেখেন ক্রিম দিছি না, তেল তেল হয়ে আছে। হিসামকে বললাম আমাদের সাথে যাইতে, কিন্তু ও না করলো, বলে না যাবে না। আপনার ভাইয়া আর আমরা দুজন যাচ্ছি।
এমন তো সারাদিন
এই লিপস্টিকটা কয়েকদিন আগে আপনার ভাইয়াকে দিয়েছিল, আমেরিকা থেকে আনছে, দুইটা দুইটা করে দিছে, একটা ও নিছে, একটা আমি। দারুণ না?
এটা আবার আরেকটা।
হুম, মানে একই একটা লিপস্টিকে।
ও মা, এটা তো অনেক ঘন,
এটা আগে যে তুমি দিতে না,
অনেক ঘন, দেখো কালো হয়ে যায়।
হুম, এটা
সাউন্ডটা কম।
এটা ফুটে দিলেই হয়ে যায়।
হুম হুম, অনেক ঘন এটা। দুইটা দেখেন, এইখানে একটা, এর একটু শুকনা আর এটা একটু লিকুইড। এই এই
এটা ব্রাউন কালার,
হ্যাঁ,
ব্রাউন কালার।
সব ডবল ডবল দিয়েছিল, চোখের কাজল, লিপস্টিক, চুলের ক্লিপ, ব্যান্ড।
তারপরে এই যে
ওই আরফিও নিছে, আমিও নিছি, একটা একটা করে ভাগ করে। ভালো লাগছে হালকা মেকআপ। আর ভালো কোনো জামা পরলাম না, শুধু শুধু এই এখান থেকে এখানে কি আর ভালো জামা পরবো, এইটাই বের করা ছিল তাই পরে নিলাম।
খুলি।
আরফি ড্রেসটা মানাইছে, সেদিন কিনে আনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে এদিকে আসো, এদিকে আসো, দেখাই। হ্যাঁ এদিক দাঁড়াও।
লাইট কি সব জ্বলে থাকবো?
এই সাদা টাইস পরছে, সুন্দর লাগতেছে। অনেকদিন পর একটা ফ্রক পরছে। এটা ফ্রক নাকি কুর্তি?
এটা একটা কুর্তি।
কুর্তি, হ্যাঁ কুর্তি।
আমরা জামে আটকে আছি।
শুক্রবারে রাস্তা অনেক জ্যাম থাকে। আমরা এসে পড়ছি। ছুটির দিন এত ভিড়, শব্দে কথা বলা যাচ্ছে না। আপনার ভাইয়া গেল বাইক রাখতে ওইখানে, এখন ঢুকবো আমরা। প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম।
করেছেন উভয়ই আপনারা আপনাদের মূল্যবান জিনিসপত্র, মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা আকর্ষণ করছি।
আমরা আসার পর খালি ঘুরছি আর ঘুরছি।
আপনারা যারা মেলায় প্রবেশ করেছেন এবং করতেছেন, উভয়ই সকলেই আপনারা আপনাদের মূল্য।
হ্যাঁ আসো আসো আসো, এইখানে যাই। কি খাবে? চাউমিন আছে, কেক আছে।
কই গেছে? আমরা জাম ঠেলে আগে আইসা পড়ছি, আর আপনার ভাইয়াকে খুঁজে পাচ্ছি না।
আপু অনেক আসতে
কই মনে, হ্যাঁ ভিতরে মনে আটকে আছে। ওই যে মোমো, তুমি মোমো খাবে? এখান থেকে খাবে নাকি সামনে যা?
না, এটা কি ফোন দিতেছে?
সোজা না, আমরা আটু। আমরা বের হয়ে আসলাম। আপনার ভাইয়া ওনার হোন্ডা খুঁজতেছে, কোথায় কই রাখছে দেখো তো। পাখি পাখি পাখি,
মেলায় আমাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মেলায় আগত ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা মেলায় প্রবেশ করেছেন
না আসল পাখি দেখতেছো না? হ্যাঁ এই যে হিলতাছে দেখ, এই যে আসল পাখি। ওই যে দেখো, ওই যাও, উঠো উঠো উঠো।
এরকম ডিজাইনে দেওয়া যাবে একশো বিশ টাকা,
মোমো কত করে প্লেট? কয় পিস?
ছয় পিস।
কতজন খাইতে আসছে? আর কি মোমো খাবে, ওর জন্য মোমো নিতে।
আমার ফেভারিট তাই
ঘরেরটা আর বাইরেরটা কি এক নাকি?
তোরটাই তো।
গরম। পিঠার সাথে কতগুলা ভর্তা। হ্যাঁ কতগুলা ভর্তা। আমি মুড়ি ভর্তা খাচ্ছি। আর ফেলে নিবে। এই তো বন্ধুরা আমরা বাসায় এসে পড়লাম। আর যাওয়ার আগেই তো বলছি কিছুই কেনাকাটা করব না। আর আগের তুলনায় এইবার অনেক ছোট করে করছে। আগে গেলে অনেক ভালো লাগতো, কিন্তু এক এইবার যে গেলাম আমার কাছে মোটেও ভালো লাগে নাই।
আর এটা আন্তর্জাতিক না, ছোট্ট এটা আন্তর্জাতিকটা জানুয়ারিতে চালু হয় ওই এইখানে।
ছোট মোটো করে। ও আচ্ছা, এটা এমনি আর কি ছোট করে করছে আপনার ভাইয়া বলতেছে। মানে আমি আগে জানলে যাইতাম না, এটাই মোট কথা। আমি মনে করছি বিশাল বড়, অনেক সুন্দর, মানে অনেক দেশ থেকে আইসা স্টোর করব।
আমি এটাই ভাবছি।
হ্যাঁ আর পিও এটাই ভাবছে, কিন্তু যাওয়ার পর আমরা ঠকলাম। তাই তো আমরা কিছুই কেনাকাটা করি নাই। আর আইসা দেখি এই যে লাইটের পোকা, ওই প্রজাপতিটা খাচ্ছে, ওইটা আরফি দেখে ভয় পাচ্ছে। দেখা যায় ওই যে একটা ঢুকছে, ওইটা দেখে আরফি ভয় পাচ্ছে। হালকা কিছু নাস্তা নিয়ে আসলাম।
না ভারী আছে, হালকা না।
আমু খুলো কি আনছো?
আমি খাইলে খাও একটা।
আর হালকা কিছু নাস্তা নিয়ে আসলাম।
খুলো খুলো, অফ এলো অফ এলো।
অফেলো না, ওয়াফেলো।
আমি তো খাই না, আমি নাম জানবো কি করে?
তাও তো।
দেখাও একটা, খুলো, খুলে দেখাও।
চেষ্টা করতে পার। আপনি কোথায়?
কি দারুণ,
ও মাই গড, আমি তো
হ্যাঁ,
দুইটা আনছে,
আচ্ছা
ধানমন্ডি কি?
আরেকটা কই?
ওয়েট ওয়েট, আমি দেখিনি সেম টু সেম নাকি।
আরে বাবা, ব্যস্ত।
ও না সেম।
একটা বার্গার আনছি খাবি না?
সেম, দেখি ওইটাও খুলো। হ্যাঁ সেম,
এর ভিতরে আবার অনেক কালারও।
হিসামের একটা আর ফিরে একটা। আর এখানে বার্গার আনলাম হিসামের জন্য, কই গেল?
আমার একটা
এই যে এই প্যাকেটে আপনার ভাইয়াও একটা খাচ্ছে। আর যেটা এই দুইটা আনলাম, এগুলা দরকার ছিল, পড়লো।
আচ্ছা দেখো তো এটা চলে নাকি নাকি আবার বেটা ধরা দিছে।
এটা এই যে চুলা ধরায়, চুলার সামনে নিয়ে এরকম করলে চুলা ধরে।
আরে দেখি যাও
দাঁড়াও দেখবো, এক এক করে আগে শেষ করতে দাও। আর এই ছাঁকনিটা, চা ছাঁকনি, এই দুইটাই আনলাম। আনবো না আনবো না কইরা আবার দুইটা জিনিস আনলাম। চলো দেখি আমরা চুলা ধরাইতে পারি নাকি না।
আবার কি
ধরো,
দেখেছেন গাইস?
হয়তো এই যে হয়, দেখছো?
হুম,
হয়েছে, চুলা অফ করে দিই।
ভালো হয়েছে।
হয়েছে না?
হুম,
চুলা ধরাইতে গেলাম, আচারগুলো আর বের করিনি। আচার দেখাই কি কি আচার আনলাম। হিসাম এখনো আসে নাই, হিসাম আসলে ও খেয়ে নিবে বার্গার। অল্প অল্প করে আনলাম। এই তো, এটা হচ্ছে জলপই টক মিষ্টি, আর এটা হচ্ছে বড়ই, আর এটা হচ্ছে তেঁতুল, এটা কি আম, এটা আম সত্তা, মানে এটা হচ্ছে চালতার আচার, আর এটা হচ্ছে আমের। এই তো কতগুলো আচার।
আমি এখন যাবো।